আস্সালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে নতুন এই ভিডিওতে স্বাগতম। আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন, আমার এয়ার টিকিটে যে কয় কেজি মালামাল উল্লেখ করা আছে আমি এর থেকে বেশি মালামাল কিভাবে নেব, বেশি মালামাল নেওয়ার সঠিক নিয়ম কী, কিভাবে ব্যাগ গোছালে এয়ারপোর্টে কোনো প্রকার সমস্যায় পড়ব না অথবা ব্যাগ এয়ারপোর্টে গিয়ে আবার নতুন করে খোলা লাগবে না, কোন বিমানে কত কেজি হাত ব্যাগে এবং লাগেজে নিতে পারবো, অল্প টাকাতে কিভাবে বেশি মালামাল দেশে আনতে পারবো। তো আপনাদের সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটি সবার জন্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে আপনি আপনার ভাই ও বন্ধুবান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, এতে করে তারাও আপনার মতো উপকৃত হবে। তো দেখুন, প্রত্যেকটা বিমান টিকিটেই উল্লেখ করা থাকে কত কেজি মালামাল যাত্রী তার সাথে বহন করতে পারবে। তাই আপনি যখন এয়ার টিকিট হাতে পাবেন দেন এর পরে যেয়ে ব্যাগ গোছানো শুরু করবেন। আপনার এয়ার টিকিটে যদি উল্লেখ করা থাকে যে আপনি লাগেজে 50 কেজি নিতে পারবেন, তাহলে অবশ্যই আপনি 25 কেজি 25 কেজি করে দুইটি লাগেজ বা কার্টুন করবেন। একই সাথে একটা ব্যাগে কখনো 50 কেজি মালামাল বহন করতে যাবেন না, এতে করে এয়ারপোর্টের ভিতরে যে আপনি সমস্যায় পড়তে পারেন। আর আপনার কাছে যে ছোটো ব্যাগ বা হ্যান্ডব্যাগটি থাকবে সেই ব্যাগে যদি 8 কেজি উল্লেখ করা থাকে তাহলে অবশ্যই আপনি 7.5 কেজি নেওয়ার চেষ্টা করবেন, বেশি নেবেন না, ঠিক আছে? এখন আসা যাক মূল টপিকে। আপনার এয়ার টিকিটে যে কয় কেজি মালামাল বহন করার পারমিশন আছে, আপনি যদি এর থেকে বেশি মালামাল বহন করতে চান তাহলে আপনার কি করতে হবে। দেখুন, আপনার বাড়তি মালামাল যদি একটু বেশি হয়ে যায়, যেমন 20 থেকে 22 কেজি, তাহলে আপনি যে কাজটি করতে পারেন, 23 কেজির একটা প্যাকেজ পাওয়া যায়, আপনি ওই প্যাকেজটি ক্রয় করতে পারেন। এক একটা এয়ারলাইন্স এক এক রকম এই প্যাকেজের দাম নির্ধারণ করে থাকে, তবে অধিকাংশ এয়ারলাইন্সে 425 থেকে 375 রিয়াল নিয়ে থাকে। এই প্যাকেজটি আপনি ক্রয় করতে পারেন আপনি যাদের কাছ থেকে টিকিটটি কাটবেন তাদের কাছ থেকেই, অথবা আপনি সরাসরি এয়ারপোর্টে এসেও এই প্যাকেজটি ক্রয় করতে পারেন। আপনি আপনার মালগুলো সাথে করে এয়ারপোর্টে নিয়ে আসুন, দেন বুকিংয়ের সময় আপনি এই প্যাকেজটি ক্রয় করে নিতে পারবেন। এখন যদি আপনার মালামাল 3-4 কেজি অথবা 5 কেজি বেশি হয়, সেক্ষেত্রে আপনাকে 45 থেকে 50 টাকা পেমেন্ট করতে হবে পার কেজির জন্য। কিভাবে ব্যাগ গোছালে এয়ারপোর্টে কোনো প্রকার সমস্যায় পড়বেন না অথবা ব্যাগ খোলা লাগবে না।
ব্যাগ। বিমানে যাত্রা করার সময় দুই ধরনের ব্যাগ আমরা সাথে করে নিয়ে আসতে পারি। একটা হচ্ছে ছোট ব্যাগ বা কেবিন লাগেজ, আর একটা হচ্ছে বড় ব্যাগ বা চেকিং লাগেজ। যে ব্যাগটি সাথে করে রাখবেন সেটাকেই বলা হয় ছোট ব্যাগ বা কেবিন লাগেজ। সেটা হতে পারে স্কুল ব্যাগ, লেডিস ব্যাগ কিংবা ছোট যে কোনো ব্যাগ যেটাকে নিয়ে আপনি বিমানে উঠবেন। এক কথায় যে ব্যাগটা আপনার সাথে থাকবে সেটাকে বলা হয় ছোট ব্যাগ বা কেবিন লাগেজ। আরেকটা হচ্ছে বড় ব্যাগ, অর্থাৎ চেকিং এর পর যে ব্যাগটি এয়ারলাইন্স অ্যাকাউন্টে জমা দিয়ে দিতে হয় সেটাকেই বলা হয় বড় ব্যাগ বা চেকিং লাগেজ। সেটা হতে পারে বড় কোনো লাগেজ কিংবা কার্টুনের যে কোনো বক্স।
কোন জিনিসগুলা কোন ব্যাগে নেবেন? দামি জিনিস যেমন Bluetooth headphone, camera, earbud, mobile, মোবাইলের চার্জার, ল্যাপটপ, ল্যাপটপের চার্জার, ট্যাব, চুল শুকানোর মেশিন, সোনা গহনা, টাকা পয়সা কিংবা দামি যে কোনো জিনিস, বিমানের টিকিট, পাসপোর্ট, স্মার্ট কার্ড বা অন্য যে কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র, এইগুলো আপনি আপনার সাথে থাকা ছোট ব্যাগের ভিতরে নেবেন। এই গুরুত্বপূর্ণ জিনিস কিংবা কাগজপত্রগুলো ভুল করেও যেন আপনি লাগেজ কিংবা কার্টুনে দিবেন না। যদি এই গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলো লাগেজ কিংবা কার্টুনে দেন, তাহলে সে কার্টুন কিংবা লাগেজটি যদি এয়ারপোর্ট থেকে হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায়, তাহলে আপনার দুঃখের কোনো শেষ থাকবে না। তাছাড়াও ল্যাপটপ, ইয়ারবাড, মোবাইল কিংবা ব্লুটুথ হেডফোন যদি আপনি লাগেজে দেন, তাহলে চেকিংয়ের সময় এয়ারলাইন্স অ্যাকাউন্টে যে কর্মকর্তারা আছে তারা আপনার প্যাকেট করা ব্যাগটি কেটে এই ডিভাইসগুলো বের করে দিবে। কারণ এই ডিভাইসগুলোর ভিতরে যে ব্যাটারি থাকে তাতে প্রচুর পরিমাণ লিথিয়াম গ্যাস থাকে, যা খুব সহজেই বিস্ফোরণ কিংবা আগুন ধরাতে সক্ষম। তাই কোনো এয়ারলাইন্সই এই লিথিয়ামযুক্ত ব্যাটারিগুলো আপনার লাগেজে অ্যালাউ করে না।
ভাই, কাউন্টার থেকে ফেরত আসছি, আমার এটার ভিতরে একটা পাওয়ার ব্যাংক আছে, যার জন্য আমার খুলতে হইতেছে। আমি জানতাম না যে পাওয়ার ব্যাংক নিতে দেয় না।
তবে যদি এই ডিভাইসগুলো আপনার একান্তই লাগেজে নেওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে ডিভাইসগুলো থেকে প্রথমে ব্যাটারিগুলো বের করে ফেলবেন, যেন কোনো ডিভাইসের সাথে ব্যাটারি সরাসরিভাবে সংযোগ না থাকে। দেন এরপরে ব্যাটারিগুলো আপনি আলাদাভাবে প্যাক করবেন এবং ডিভাইসগুলো আপনি লাগেজে দেবেন। আর এই যে ব্যাটারিগুলো আপনি বের করে ফেললেন, সেই ব্যাটারিগুলো আপনার কাছে থাকা হ্যান্ডব্যাগ বা ছোট ব্যাগের ভিতরে রাখবেন, সেক্ষেত্রে আপনার আর কোনো প্রবলেম হবে না। এবার চলুন দেখে নেওয়া যাক কোন জিনিসগুলো ছোট ব্যাগে করে নিজের সাথে রাখতে পারবেন না, যেমন টর্চ লাইট, চাবুক, লাঠি, হাতুড়ি, প্লাস, ছুরি, নেল কাটার, টেস্টার, ব্লেড, কাঁচি, বাচ্চাদের খেলার বিভিন্ন ধরনের আইটেম যেমন ইলেকট্রনিক্স গাড়ি, ব্যাট, স্টাম্প কিংবা কাউকে আঘাত করা যায় এমন কোনো জিনিস, তরল জাতীয় কোনো জিনিস যেমন shaving foam, lotion, scent, cream, চুলের spray, face wash, body oil, toothpaste, তেল, শ্যাম্পু বা তরল জাতীয় এমন কোনো আইটেম, এগুলো আপনি আপনার কাছে থাকা ছোট ব্যাগে নিতে পারবেন না। তবে এই সমস্ত জিনিসগুলো আপনি নিতে পারবেন বড় ব্যাগ কিংবা কার্টুনে করে। ছুরি, কাঁচি, ব্লেড, কসমেটিক্স, মেকআপ বক্স, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার আইটেম সবকিছুই আপনি নিতে পারবেন বড় ব্যাগ বা কার্টুনে করে। তবে যে সমস্ত ডিভাইসগুলোর ভিতরে ব্যাটারি থাকবে সেই ডিভাইসগুলো থেকে ব্যাটারি খুলে বের করে ফেলবেন, যাতে করে ডিভাইসের সাথে সরাসরিভাবে ব্যাটারির সংযোগ না থাকে। দেন ব্যাটারিগুলো আলাদা প্যাক করবেন আর ডিভাইসগুলো আলাদাভাবে প্যাক করবেন, তাহলে আপনার আর কোনো প্রবলেম হবে না। এবার চলুন জেনে নেওয়া যাক কোন জিনিসগুলো ছোট ব্যাগ, বড় ব্যাগ কিংবা আপনার সাথে করে রাখতে পারবেন না, অর্থাৎ যে জিনিসগুলো এয়ারপোর্টে নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ, সেইগুলো হচ্ছে দেশলাই, লাইটার, বাজি, বোমা, লাইসেন্সবিহীন পিস্তল, অবৈধ স্বর্ণের বার, যে কোনো ধরনের মাদকদ্রব্য, জাল টাকা বা নকল ডলার, শূকরের মাংস কিংবা যে খাবারগুলো মানুষের রক্ত দিয়ে তৈরি হয় এমন কোনো খাবার নিতে পারবেন না।
যে কোনো ধরনের সার, হতে পারে জৈব সার, রাসায়নিক সার কিংবা বিষ তেল নিতে পারবেন না। বিভিন্ন ধরনের পচনশীল জিনিস যেমন মাছ, মাংস, ফল যা খুব সহজেই পচে যায় এবং গন্ধ ছড়ায়, এমন কোনো জিনিস আপনি আপনার সাথে ব্যাগে কিংবা লাগেজে করে নিতে পারবেন না। কোন এয়ারলাইন্সে কত কেজি মালামাল বহন করতে পারবেন? প্রথমে জেনে নেওয়া যাক সৌদি এয়ারলাইন্স সম্পর্কে। সৌদি এয়ারলাইন্সে মালামাল বহন করতে পারবেন 52 কেজির মতো, অর্থাৎ দুইটা লাগেজে 23 কেজি 23 কেজি করে, আর কাছে থাকা হ্যান্ডব্যাগ কিংবা ছোট ব্যাগে 7 থেকে 8 কেজি মাল বহন করতে পারবেন। এরপরে আসেন কাতার এয়ারলাইন্সে। কাতার এয়ারলাইন্সে মালামাল বহন করতে পারবেন 48 কেজি মতো, অর্থাৎ দুইটা লাগেজে 20 কেজি 20 কেজি করে 40 কেজি, আর কাছে থাকা ছোট ব্যাগ কিংবা হ্যান্ডব্যাগে মাল বহন করতে পারবেন 7 থেকে 8 কেজির মতো। দেন এরপরে আছে বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ এয়ারলাইন্সেও মাল বহন করতে পারবেন 52 কেজির মতো, ওই সেম 23 কেজি 23 কেজি করে, আর কাছে থাকা হ্যান্ডব্যাগে 7 থেকে 8 কেজির মতো। দেন এরপরে আছে ইমারত এয়ারলাইন্স। ইমারত এয়ারলাইন্সে যাত্রা করার সময় মাল বহন করতে পারবেন 63 কেজির মতো, অর্থাৎ দুটো লাগেজে মাল নিতে পারবেন 28 কেজি 26 কেজি করে, আর কাছে থাকা হ্যান্ডব্যাগ কিংবা ছোট ব্যাগে নিতে পারবেন 7 থেকে 8 কেজির মতো, অর্থাৎ টোটালে 63 কেজি মাল বহন করতে পারবেন ইমারত এয়ারলাইন্সে। দেন এরপরে আছে ওমান এয়ারলাইন্স। ওমান এয়ারলাইন্সে মাল বহন করতে পারবেন 48 কেজি মতো, অর্থাৎ ওই তিনটা ব্যাগ মিলেই 48 কেজি মাল ওমান এয়ারলাইন্স আপনাদেরকে বহন করার সুযোগ দিচ্ছে। তবে আপনাদেরকে বলে রাখি, এয়ারলাইন্সগুলো প্রতিনিয়ত তাদের রুলস পরিবর্তন করে থাকে, তাই আপনি যে এয়ারলাইন্সের টিকিট কাটবেন সেই এয়ারলাইন্সে বর্তমানে কত কেজি মাল বহন করতে পারবেন সেটা টিকিট কাউন্টার কিংবা সেই এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে জেনে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।